আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে এমন একটি ঘটনা তুলে ধরব যা থেকে বোঝা যাবে শয়তান মানুষকে কত সূক্ষ্মভাবে ধোঁকা দেয় আর আমরা তা টেরও পাই না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ অনেক শিক্ষা নিতে পারবেন। অনেক আগে বনি ইসরাইলের সময় এক ছোট্ট গ্রামে বারসিসা নামে একজন অত্যন্ত ধার্মিক ও আল্লাহভক্ত মানুষ ছিলেন। সবাই তাকে উত্তম চরিত্রের মানুষ হিসেবে চিনত। একদিন গ্রামটির তিন ভাই যুদ্ধের ডাক পেল, কিন্তু তাদের একটি বোন ছিল যাকে একা রেখে যাওয়া সম্ভব হচ্ছিল না। তখন তারা বারসিসার কাছে গেলেন যেন বোনকে তার কাছে রেখে যেতে পারেন। প্রথমে বারসিসা অস্বীকার করলেন, কারণ তিনি গুনাহে পড়ে যাওয়ার ভয় করছিলেন। তখন শয়তান বারসিসার মনে কুমন্ত্রণা দিতে এলো। চালাক শয়তান জানত যে বারসিসার মন খুবই নরম। সে কানে কানে বারসিসাকে বলল, তারা যদি ভালো কাউকে তাদের বোনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায়, তখন কি হবে? যদি মেয়েটির সাথে খারাপ কিছু হয়, তখন এই ভুলের জন্য কি তুমি দায়ী থাকবে না? বারসিসা বুঝতে পারেনি যে এটা শয়তানের কুমন্ত্রণা। পরিশেষে মানুষের প্রতি দরদের কারণে মেয়েটিকে সে রাখতে রাজি হলো। সে মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল। গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসত। মেয়েটি নিজে এসে খাবার নিয়ে যেত। বারসিসার সাথে তার দেখা সাক্ষাৎ হতো না। শয়তান বারসিসার কাছে এসে বলল, তুমি কেন মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসো না? এর ফলে মেয়েটাকে ঘর থেকে কেউ এতটা পথ একা একা হেঁটে বের হতে বা ফিরে যেতে দেখবে না, মেয়েটির কষ্টও কম হবে। তখন বারসিসা ভাবল, আসলেই তো খাবার নিতে আসার সময় মেয়েটির যদি কোনো ক্ষতি হয় তাহলে তো দোষ আমারই হবে। এই কথা ভেবে বারসিসা সে কথায় রাজি হয়ে গেল এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করলো। কিন্তু শয়তান এতটুকুতে তৃপ্ত হলো না। সে এবার এলো এবং বারসিসার কানে কানে বলল, কেন তুমি তার ঘরের ভেতরে খাবার দিয়ে আসো না? ফলে মানুষ তাকে ঘর থেকে একা একা বের হতে আর ঢুকতে দেখত না। তার কথা মেনে এবার বারসিসা তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করলো। তখন শয়তান আবার এসে বলল, মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত, এভাবে থাকলে তো সে একা একা পাগল হয়ে যাবে। সে কথায় সায় দিয়ে বারসিসা মেয়েটির একাকিত্বের কথা চিন্তা করে তার সাথে রুমের আড়ালে কথা বলতে লাগলো। এরপর শয়তানের কুমন্ত্রণায় এক সময় তারা একই রুমে কথা বলতে লাগলো। এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করে ছাড়ল। এক পর্যায়ে বারসিসা এবং মেয়েটা একে অপরের প্রতি দুর্বল হয়ে পড়ল এবং একসময় তারা ব্যভিচারে লিপ্ত হলো। এতে মেয়েটি গর্ভবতী হলো এবং একটি বাচ্চা জন্ম দিল। বাচ্চা জন্মের সময় শয়তান বারসিসার কাছে আবার এলো এবং বলল, এটা তুমি কি করলে? তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেলো, না হলে মেয়েটির ভাইরা ফিরে এলে তোমাকে খুন করবে। তার এ কথা শুনে বারসিসা বাচ্চাটিকে খুন করল এবং ওই ঘরের মেঝেতে পুঁতে ফেলল। শয়তান এবার বলল, তুমি এক নারীর সন্তানকে হত্যা করেছ এবং আশা করছো যে সে এটা কাউকে বলবে না, তা হয় না।
তাই এখনই মেয়েটিকে হত্যা না করলে তোমার উপায় নেই। তখন বার্সিসা মেয়েটিকেও খুন করল এবং তাকে ওই ঘরের মেঝেতে পুঁতে রাখল। ইতিমধ্যেই মেয়েটির ভাইয়েরা ফিরে এলো। বার্সিসা তাদেরকে একটা মিথ্যা কবর দেখিয়ে বলল, তোমাদের বোন অসুখে মারা গিয়েছে এবং ওই কবরে তাকে দাফন করা হয়েছে। তারা বার্সিসার কথা বিশ্বাস করল। সেই রাতে শয়তান তিন ভাইকে একই স্বপ্ন দেখালো যে বার্সিসা তোমাদের বোনকে হত্যা করেছে, প্রমাণ হিসাবে তোমাদের বোন যে ঘরে থাকত তার মেঝে খুঁড়ে দেখতে পারো। ঘুম ভাঙলে তারা একে অপরের স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারল তারা তিনজন একই স্বপ্ন দেখেছে। যাচাই করার জন্য তারা বার্সিসার এলাকায় গিয়ে প্রথমে প্রথমে বার্সিসার দেখানো কবর খুঁড়ল, কিন্তু দেখল সেখানে কিছুই নেই। অতঃপর যে ঘরে তাদের বোন থাকতো তারা ওই ঘরের মেঝে খুঁড়ে তাদের বোনের বাচ্চা এবং লাশ পেল। তখন তারা বার্সিসাকে ধরল এবং বলতে বাধ্য করল আসলে কি হয়েছিল। এরপর তারা তাকে রাজার কাছে নিয়ে গেল। রাজা তাকে শিরচ্ছেদ করার আদেশ দিলেন। যখন বার্সিসাকে শিরচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান তার কাছে আবার এলো। এবার ওয়াসওয়াসানা মানুষের রূপ নিয়ে সে এলো, এসে বলল, শোনো বার্সিসা, আমি হলাম শয়তান। তোমার এই অবস্থা তোমার নিজের চিন্তায় হয়নি, আমিই করেছি। অতএব একমাত্র আমি তোমাকে বাঁচাতে পারি, যদি তুমি আমার কথা মেনে চলো। বার্সিসা বলল, আমাকে কি করতে হবে? শয়তান বলল, আমাকে সিজদা করো, আমি তোমাকে রক্ষা করব। নাউজুবিল্লাহ। তখন বাঁচার জন্য মরিয়া হয়ে বার্সিসা শয়তানকে সিজদা করল এবং কাফির হয়ে গেল। শয়তানকে সিজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল, আমি এখন তোমার থেকে মুক্ত, আমি আল্লাহকে ভয় করি, যিনি বিশ্বজগতের প্রতিপালক। এ বলে শয়তান সেখান থেকে পালিয়ে গেল এবং বার্সিসার শিরচ্ছেদ করা হলো। দেখুন শয়তান কিভাবে বার্সিসাকে ফাঁদে ফেলেছিল। সে এসেছিল বন্ধুর বেশে, ভালো ভালো কথা বলতে আর আপাত দৃষ্টিতে ভালো কাজের উৎসাহ দিতে, কিন্তু আসলে সে ছিল সবচেয়ে বড় শত্রু। আল্লাহ তাআলা বলেন, তাদের দৃষ্টান্ত হলো শয়তানের, যে মানুষকে বলে কুফরি করো, অতঃপর যখন মানুষ কুফরি করে তখন সে বলে আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। সূরা হাশর আয়াত নাম্বার 16। ঘটনাটি থেকে আমরা এই শিক্ষাই পাই, শয়তান কখনোই আপনাকে সরাসরি এসে পাপ করতে বলবে না। সে সবসময় আপনাকে ভালো ভালো কারণ দেখিয়ে ধোকায় ফেলবে এবং শয়তান আমাদের যে কারো চাইতে বেশি ধুরন্ধর। কাজেই আমরা সবসময় আল্লাহর কাছে আশ্রয় চাইব শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য। কখনোই ভাববেন না যে আপনার অনেক জ্ঞান আছে, বিচার বুদ্ধি আছে। শয়তান কিছুতেই আপনাকে ধোকায় ফেলতে পারবে না। বরং প্রকৃত জ্ঞানীরা শয়তানের ফাঁদে পড়ার ভয় সবচাইতে বেশি করে। এই কারণে আপনি দেখবেন আলেমদের তাকওয়া সবচাইতে বেশি।
কাহিনীটা নিয়ে চিন্তা করুন, শয়তান যদি প্রথমে এসে বার্সিসাকে বলতো আমাকে সিজদা করো, বার্সিসা কখনোই তা করতো না। কিন্তু শয়তান তার পরিকল্পনা মাফিক ধীরে ধীরে একটার পর একটা ছোট ছোট ধাপে বার্সিসাকে ভুল করিয়ে অবশেষে তাকে এমনভাবে ধ্বংস করে দেয় যে জীবন রক্ষার তাগিদে সে অবশেষে শিরিক করে ফেলে, যে পাপ আল্লাহ কিছুতেই ক্ষমা করবেন না। শেষ কথা, আল্লাহ যা করতে আমাদের নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকব। নিজের থেকে যুক্তি দেওয়ার চেষ্টা করব না যে এটা করলে কি হয়, এ আর এমন কি, আল্লাহ নিষেধ করলে কি হবে, দেখতে তো মনে হয় এটা একটা ভালো কাজ, এটা ছোট্ট একটা পাপ। না, আল্লাহর যে কোনো অবাধ্যতাই পাপের পথে নিয়ে যায়। আপাত দৃষ্টিতে পাপ যত ছোট হোক না কেন, ছোট পাপ বড় পাপের দিকে টানে, বড় পাপ টানে কুফরির দিকে। অতএব সব পাপের ব্যাপারেই সাবধান থাকতে হবে। আপনারা যদি এমন হৃদয়ে ছুঁয়ে যাওয়া গল্প শুনতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।